নাইট জার্সি বদলে আগুন ফর্মে শ্রেয়স আয়ার। বেঙ্গালুরুর হয়ে খেলা দেখাচ্ছেন ফিল সল্ট। দিল্লির বোলিং লাইন আপকে পোক্ত করেছেন স্টার্ক। নাইট শিবির ছেড়েই কি ফর্মে ফিরেছেন সব প্লেয়ার? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। মেগা নিলামের আগে একাধিক বড় প্লেয়ারকে দলে রাখেনি কলকাতা নাইট রাইডার্স। গত মরশুমে দলকে চ্যাম্পিয়ন করেও এবার রিটেনশন পাননি শ্রেয়স আয়ার। গত মরশুমে সবথেকে বেশি দাম দিয়ে মিচেল স্টার্ককেও রিটেন করেনি কেকেআর। পাশাপাশি অন্যতম গুরুত্বপূর্ণ নীতীশ রানা এবং ফিল সল্টকেও রাখা হয়নি রিটেনশন তালিকায়। মেগা নিলামে জার্সি বদলেছে এই চার প্রাক্তন নাইট তারকার। পাঞ্জাব কিংসে গিয়ে অধিনায়কত্ব করছেন শ্রেয়স। অন্যদিকে স্টার্ক এবার দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছেন। ইংরেজ ওপেনার ফিল সল্টকে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। রাজস্থান রয়্যালসের হয়ে এবার আইপিএল খেলছেন নীতীশ রানা। উল্লেখযোগ্য বিষয় হল, নাইট শিবির থেকে বিতাড়িত হয়েই ব্যাটে বলে জ্বলে উঠছেন তারা প্রত্যেকেই। এই মরশুমে তারা কেমন খেলছেন, চলুন একটু দেখে নেওয়া যাক। তালিকার শুরুতেই রয়েছে শ্রেয়স আয়ারের নাম। এবারের গুজরাট টাইটান্সকে হারিয়ে দুর্দান্ত শুরু করেছে পাঞ্জাব কিংস। এই ম্যাচে অল্পের জন্য সেঞ্চুরি মিস করেছেন অধিনায়ক শ্রেয়স আয়ার। টুর্নামেন্টের প্রথম ম্যাচে বিয়াল্লিশ বলে সাতানব্বই রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনি। জার্সি বদল হলেও শ্রেয়স যে এবারেও চূড়ান্ত ফর্মে রয়েছেন তার ইঙ্গিত মিলেছে প্রথম ম্যাচেই। এর পরের নাম মিচেল স্টার্ক। দিল্লি ক্যাপিটালসের হয়ে হাত ঘুরিয়ে প্রথম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তিন উইকেট এবং সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে পাঁচ উইকেট নিয়েছেন মিচেল স্টার্ক। এখন টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তালিকায় রয়েছেন ফিল সল্টও। কেকেআর থেকে এবার আরসিবিতে গিয়েছেন ইংরেজ তারকা সল্ট। গতবার পার্পল জার্সিতে তিনি যে ফর্মে খেলেছেন, এবার লাল জার্সিতেও সেভাবেই খেলছেন তিনি। কেকেআরের বিরুদ্ধে প্রথম ম্যাচে একত্রিশ বলে ছাপ্পান্ন রানে এবং সিএসকে বিরুদ্ধে ষোলো বলে বত্রিশ রানের ইনিংস খেলেন সল্ট। টুর্নামেন্টের বাকি ম্যাচেও যে এইভাবেই আগুন ফর্মে তিনি খেলতে চলেছেন তার একটা সুস্পষ্ট ইঙ্গিত মিলেছে। এরপর নাম আসবে নীতিশ রানার। রাজস্থান রয়্যালসের হয়ে প্রথম দুটি ম্যাচ সেভাবে রান না পেলেও চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে তৃতীয় ম্যাচে ছত্রিশ বলে একাশি রানের ঝোড়ো ইনিংস খেলেন নাইট শিবিরের একসময়ের অধিনায়ক Nitish Rana. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।